আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, সেজন্য আমরা আসতে পেরেছি। কে বলেন? আমরা এখন কোরআন থেকে কথা বলবো। এই মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, পর্দার আড়ালে মা ও বোনেরা সকলেই আদব রক্ষা করে কোরআনের কথাগুলা অন্তরে কান দিয়ে শোনার চেষ্টা করবেন। হয়তোবা এই কথাগুলা শোনার মাধ্যমে আমরা হেদায়েত পেয়ে যাইতে পারি। বলেন ঠিক আছে? ঠিক। আমাদের চাওয়া আর পাওয়া তো সব সবচেয়ে বড় চাওয়াই সে হেদায়েত। আমরা যেন জান্নাত পাইতে পারি, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি পাইতে পারি, এইটাই তো আমাদের চাওয়া পাওয়া, কি বলেন? এ পর্যায়ে আপনাদের সামনে বর্তমান আমাদের কি করণীয়, বর্তমানে আমাদের কোন কাজটা গুরুত্ব দিলে কি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে যাইবেন, সেই আলোকে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই সাধারণ সভাটা অনুষ্ঠিত করতে আমরা পেরেছি। সেই পরিশ্রমকারী যিনি আমাদের এই বাংলাদেশ জামাত জামায়াতে ইসলামী শিবচর পৌর শাখার আট নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহতারাম ইলিয়াস গুমস্তা সাহেব, জনাব মোহতারাম ইলিয়াস গুমস্তা সাহেবকে তার গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের কথা আলোচনা রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমরা সকলে ধৈর্য সহকারে শুনবো ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের মতো সুসংবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে। উপস্থিত আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবচর পৌর শাখার আট নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দাওয়াতি সভার প্রধান অতিথি মাদারীপুর থেকে আগত জামাত ইসলামীর শিবচর পৌরসভা তথা বিভিন্ন এলাকার তদারককারী প্রফেসর আবুল হোসেন স্যার, উপস্থিত আমাদের পৌরসভার সাবেক সভাপতি প্রফেসর জনাব মোহাম্মদ আব্দুল আজিজ খান, আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম ভাই, আমাদের মাঝে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আগত অতিথিবৃন্দ ও আমার প্রাণের চেয়ে প্রিয় আট নং ওয়ার্ডের আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদেরকে সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে আমার কথা শেষ করা যাবে না। আপনাদের মাঝে আমি কোনো বক্তব্য দেওয়ার জন্য সমাবেত হই নাই। আমি শুধু কয়েকটি বিষয় স্মৃতিচারণ না করলেই হয় না, সেই স্মৃতিচারণ, কয়েকটি স্মৃতিচারণ অত্যন্ত জরুরি আপনাদের, আমাদের, আপনার আমার সেই জিনিসগুলো আমাদের অবগত না। সম্মানিত এলাকাবাসী, আমার প্রাণের চেয়ে প্রিয় আট নং ওয়ার্ডের আমার প্রিয় ভাইরা, আপনারা জানেন আমি আপনাদের মাঝে শুরুতেই একটি কোরআনে কারিম থেকে একটি তেলাওয়াত আয়াত করেছি যে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন এমনি করে সমবেতভাবে যারা সংঘবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করে তাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে। আজ এর চেয়ে আল্লাহর আল্লাহর ওয়াদা আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে। সম্মানিত ভাইরা, আজকের এই মহতি অনুষ্ঠানে আমি বলবো এই কথাই যে এদেশে ইসলামী আন্দোলন করতে এসে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলছে, তাদের কি অপরাধ ছিল? শুধু একটাই অপরাধ ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, কোরআনের আইন প্রতিষ্ঠা করবে, এই ছিল তাদের অপরাধ। আমরা সেটা নীরবে সহ্য করে তার হুমকি ধামকিতে আমরা নিস্তব্ধ হনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওলা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা নীরব হয় না, তোমরা নিস্তব্ধ হয় না, তোমরা এই বিজয় লাভ করবে তোমরা যদি তোমরা মুমিন হও। কাজেই এই জমিনে আল্লাহ দিনই প্রতিষ্ঠা হবে। সম্মানিত সুধী ও আমার আমন্ত্রিত অতিথি, আপনাদের শুধু স্মৃতিচারণ করে আমার কথা শেষ করে দেবো, আমি কোনো বক্তব্য দেওয়ার জন্য এখন দাঁড়িয়ে নেই। আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের, জামাত ইসলামের কর্মীদেরকে হাজার হাজার পঙ্গু করে দেওয়া হয়েছে, হাড় ভেঙে দেওয়া হয়েছে, বিভিন্ন হাসপাতাল তারা মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা আমরা তো নীরবে সহ্য করে, আমরা শুধু নামাজ পড়ি, কালাম পড়ি, আমরা শুধু নীরবে সহ্য করে কি আমরা কোনো এর ব্যাপারে কোনো প্রতিবাদ করি না। সম্মানিত সুধী, আমাদের স্মরণ করতে হবে আজ যে যে লক্ষ লক্ষ মানুষের আজ যারা জেল জেলে বন্দি আছে, তারা মৃত্যুর সাথে লড়াই করতেছে। শুধু তাই নয়, আমাদের মনে করতে হবে যে এই ছাত্র আন্দোলন যারা করেছে এরা আল্লাহর ইশারায় হয়েছে। আল্লাহ নীরবে সহ্য করতে পারে নাই। আল্লাহ এদেশের জালিয়াতি, এদেশের জুলুম, এদেশে নিপীড়িত মানুষের, অসহায় মানুষের নির্যাতন, এদেশের হাজার হাজার মানুষের মায়ের কোল খালি করে দিয়েছে ওই শাপলা চত্বরে। কি অপরাধ করেছিল মাদ্রাসার ছেলেরা? তারা শুধু করেছিল এই জন্য ইসলামী আইন এদেশে প্রতিষ্ঠা হোক। হাজার হাজার ছাত্র, তাদের কোনো হদিস নেই, তাদের কোনো ঠিকানা নেই, তাদেরকে মেরে মেডিসিন দিয়ে বাজে ওই ভারতের অন্দর ভরে ফালিয়ে দিয়েছে। কিন্তু এই সমস্ত সন্তানদের মা বাবাদের কান্না আল্লাহ সহ্য করতে পারে নাই, আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন নীরবে সহ্য করতে অনেক করেছে, কিন্তু এখানে এসে সে নিস্তব্ধ হয়ে গেছে। এটা তো আর মেনে নেওয়া যায় না। কি অপরাধ করেছিল সেই মাসুম বাচ্চারা এই সেই শাপলা চত্বরে? কি এই ধরনের অত্যাচার জুলুম এই আল্লাহর এই জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেসিবাদী সরকার হাসিনার হাসিনার সরকারকে পৃথিবী থেকে, এই দেশ থেকে চিরবিদায় করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। ওরা কোনোদিন এই মাটির বুকে আর আমি মাটিতে পাড়া দিতে পারবে না, কারণ এই দেশ হচ্ছে অলিয়া উলিয়ার দেশ, এই দেশ শাহজালালের দেশ, এদেশে হাজী শরীয়তুল্লাহর দেশ এটা। হ্যাঁ, এখানে কোনো কাউকে আঘাত করে নির্যাতন করে থামাই দেওয়া সম্ভব হবে না। সম্মানিত সুধী, কি অপরাধ করেছিল আমাদের সেই রংপুরের ইউনিভার্সিটির ছাত্র সেই আবু সাইদ? কি অপরাধ করেছে? তাকে তাকে প্রকাশ্যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি আবু সাইদের পরিবারকে আমি সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ভাষা নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু ফরিয়াদ করছি, আল্লাহ তুমি ওদেরকে ওই ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ যেন আবু সাইদকে জান্নাতে ফেরদৌস দান করে। আমি আজকের এই অনুষ্ঠানে হৃদয় করছি। আমাদের অনেক ছাত্র আন্দোলন করতে এসে তারা অকাতরে জীবন চলে গেছে। অনেক ছাত্র এখনো মৃত্যুর সাথে লড়াই করছে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে। আমি এই আমার এই আট নং ওয়ার্ডের এই প্রোগ্রাম, আট নং ওয়ার্ডের এই জনগণের পক্ষ থেকে আমি তাদের তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে অনতিবিলম্বে তাদের সুস্থ করে আমাদের মাঝে এনে দাও। আমরা তাদের নিয়ে যেন আবার জোরালোভাবে আমাদের এই আন্দোলন গতি থেকে গতিবেগ করতে পারি। সম্মানিত সুধী, আমাদেরকে চুপ থেকে চুপচাপ থেকে নামাজ কালাম পড়েই আমাদের থাকলে চলবে না, আমাদের অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমাদের এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আমাদের ঘরে ঘরে সবাইকে আমাদের বলতে হবে। আমাদের দেশে অনেক লোক আছে, অনেক লোক, অনেক এলাকা, কিন্তু আমরা এখনো তাদের মাঝে যেতে পারি নাই। আমি কয়েকদিন এই আট নং ওয়ার্ডে আমি কিছু দাওয়াতি কাজ করেছি, আমার চোখের পানি এসে গেছে যে এমন কিছু লোক আছে তাদের কাছে আমরা এখন দাওয়াতি পৌঁছতে পারিনি। এই সমস্ত লোকজন কিয়ামতের আদালতে সাক্ষী হয়ে বলবে, এরা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে আন্দোলন করছে, সংগ্রাম করছে, কিন্তু আমাকে দাওয়াত দেয় নাই। আমরা নিস্তার পাবো না আল্লাহর কাছ থেকে। সম্মানিত সুধী, আমাদের যে সমস্ত ভাই আমাদের চিরতরে এই পৃথিবী থেকে চিরবিদায় গ্রহণ করেছেন এই ইসলামী আন্দোলন করতে এসে, মাওলানা মতিউর রহমান নিজামী জামাতে আমির, ওই কৃষি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল, not a single পাই, তার কোনো অনিয়ম পায় নাই। এই মতিউর রহমান নিজামী ছিল একজন মুখলেস লোক, আমি তার একটি কথা না বলেই পারি না। তার ফাঁসির পূর্বের দিন রাত্রে তার ফ্যামিলির সবাই তার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিল, আর তার ছেলে বলেছিল, বাবা সাধারণ ক্ষমা কি হবে না? মতিউর রহমান নিজামী বলেছিল, বাবা তুমি ভুল করছো, তুমি জানো না মৃত্যুর ফয়সালা জমিন থেকে হয় না, আসমান থেকে হয়। আগামীকাল আমার ফাঁসি হবে, আমি সাধারণ ক্ষমা আমায় কেন চাবো? তুমি বলো কালকে আমার জানাজা কে দেবে? কে দেবে আমার জানা? তার ছেলে ব্যারিস্টার, সে বলেছিল বাবা আমি জানাজা দিব, তাই তোমার টুপি পাঞ্জাবি শার্ট পরিষ্কার আছে, কালকে ময়দানে তুমি আমার জানাজা দেবে। আমার ছেলে রাত একটার সময় বলেছে, বাবা এই ফেসবুকে দেখো, বাবা দেখো মতিউর রহমান নিজামীর, হ্যাঁ আমার ছেলে ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা। তুই, আমি বললাম এখন রাত বাজে একটা, বাবা তুমি আমাকে এটা কেন দেখাইলা? আমি তো রাত্রে ঘুমাইতে পারবো না বাবা। মতিউর রহমান নিজামী সেই ব্যক্তি যিনি ইসলামী আন্দোলনে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, এই কি ছিল তার অপরাধ? তার ফাঁসির কাষ্ঠে ঝুলতে হইল। এদেশের মুসলমান আমরা, আমরা কি জানি? আমরা কিছুই জানি না, কিছু অবগত না। আমাদের আপনাদের শুধু অবগত করার জন্য আমি কথাগুলো বলছি। সম্মানিত সুধী, আমার চাইতে এখানে আমাদের মাঝে অত্যন্ত জ্ঞানগর্ভ বক্তব্য রাখবেন। আমাদের মাঝে মাদারীপুর থেকে এসেছেন আমাদের প্রফেসর আবুল হোসেন স্যার এসেছেন, প্রফেসর অধ্যাপক আব্দুল আজিজ খান। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি আগেই বলছি আমি বক্তব্য দেবো না। আমি বক্তব্য দিতে গেলে আমাকে দুই এক ঘন্টা সময় আমাকে বক্তব্য দেওয়ার আমি শেষ করতে পারবো না। তাই মতিউর রহমান নিজামী ফাঁসির কাছে চলছে, কেন চলছে? কাদের মোল্লা কি অপরাধ? কাদের মোল্লা তাকে বলেছিল, সে শুধু তার ফ্যামিলি শুধু বলেছিল আমাদের একটু দেখার জন্য সুযোগ দেন। ওই পেটুয়া বাহিনী পুলিশরা এই কাদের মোল্লার ওয়াইফের মাথায় একটা বাড়ি দিয়েছে, এই রাইফেলের মাথা দিয়ে। এই অত্যাচার, এই জুলুম আমরা সহ্য করছি নীরবে, একমাত্র কারণে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি এই কথাই বলবো, জামাত ইসলামী বাংলাদেশ তাদের একটি কাজ শুধু, আমাদের প্রভু হচ্ছে আল্লাহ, রাসূল আমাদের নেতা, কোরআন আমাদের সংবিধান, সারাত আমাদের কাম্য। এটাই হচ্ছে জামাত ইসলামীর মূল মন্ত্র, এর কোনো ব্যতিক্রম কিছু নেই ইনশাআল্লাহ। আজকের এই মহতী এই সমাবেশে এই অত্র অঞ্চলে আমার বড় ভাই আমাদের আশরাফ কমিশনার দীর্ঘদিন যাবৎ অসুস্থ। আমি ছাত্র জীবনে এখানে আসা যাওয়া রাখতাম, সে আমাকে জোরে ধরে কান্না করেছে, ইলিয়াস বাবা, ইলিয়াস অবস্থা, তুমি আমাকে দেখতে এসেছো, আমার এই বাড়ি মসজিদ সব তোমরা ব্যবহার করবা।
আমি তার সুস্থতার জন্য আজকে এখানে তার জন্য দোয়া হবে এবং আমি বিনীতভাবে আমি দোয়া মাওলানা নুরুল ইসলামকে বলবো তার জন্য বিশেষভাবে দোয়া করার জন্য। সম্মানিত সুধী, বক্তব্য দেওয়ার জন্য দাঁড়িয়ে স্মৃতিচারণ, শুধু দুইটি স্মৃতিচারণ করে আমি শেষ করে দেব। আমি সবচেয়ে আমার হৃদয়ের মধ্যে আঘাত করে কামরুজ্জামানের শেরপুর, কে অপরাধ করেছিল শেরপুর কামরুজ্জামান। এই কামরুজ্জামান সেই ব্যক্তি যার মধ্যে ইমানের তিল পরিমাণ ঘাটতি ছিল না। আমি তার হাতে এই আমার এই ছাত্র জীবনে আমি এই আমি শিক্ষা পেয়েছি। আমি কামরুজ্জামানকে ভুলতে পারি না, ক্ষণিকের জন্য না। এইভাবে মানুষকে তারা নির্যাতন অত্যাচার করে এই ফ্যাসিবাদী সরকার এই বাংলার জমিন থেকে চিরবিদায় করে দিয়েছেন এই হাসিনাকে। আমরা এটা প্রতিবাদ করব কিসের মাধ্যমে? শুধু বক্তব্যের মাধ্যমে নয়, স্মৃতিচারণের মাধ্যমে না, ব্যালটের মাধ্যমে প্রমাণ করবে এবার যেন ইসলামকে দেশের মানুষ ভালোবাসে। এদেশের মানুষ ইসলাম ছাড়া কিছু বোঝে না, এদেশের মানুষ দাঁড়িপাল্লা ছাড়া কিছু বোঝে না। এই জন্য আগামী জাতীয় নির্বাচনে প্রমাণ হবে ব্যালটের মাধ্যমে তার কার গেরায় কত উপর, কোন রাজনৈতিক দলের কত শক্তি প্রমাণ হবে। এদেশের জনগণ এটা প্রমাণ করে দেবে, দাঁড়িপাল্লায় সিল মেরে প্রমাণ করে দেবে এদেশে ইসলামী রাষ্ট্র আমরা চাই, কোরআনের আইন আমরা চাই। সম্মানিত সুধী, আমি আমার স্মৃতিচারণ দীর্ঘায়িত করবো না। আমি বিনীতভাবে অনুরোধ করবো মাওলানা নুরুল ইসলামকে, আমার বড় ভাই আশরাফ কমিশনার জন্য দোয়া করা হয়। আমি আমার এই সংক্ষিপ্ত স্মৃতিচারণ আমি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।